নমস্কার বন্ধুরা, মিনু ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে নেবেন। আর আপনারা যদি চান তাহলে আমরা নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন আর লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করে নেবেন। তাহলে চলুন এবার আমি একটু কাজ সেরে নেই।
দিদিভাই ঝাড়ু দিচ্ছে। চাটা মনে হয় সর্দি সর্দি বানাবে না?
না না, আমি স্নান টান শেষ করে আমি এসে চা বানাবো।
করে এসেছি, এবারে ঠাকুর সেবা দেব। এখন একটু ফুল তুলে নিই, তুলে নিয়ে আসছি। বন্ধুরা, ঠাকুর সেবা শেষ করে এখন চা খাবো। দিদিভাই কি বানিয়েছে জানি না, দিদিভাই রুটি আর চা বানিয়েছে মনে হয়। চা খাবো, রুটি খাবো। আপনাদেরকে বলেছিলাম যে মাসির বাড়িতে যাব, রেশমিকে আর বুলিকে নিয়ে যাব। মাসিরা কেউ ঘরে নেই, আর বুলি তো টিউশনিতে গেছে, তাই এবারে ঘুরতে যাব। মামি যাবে, অনু যাবে, আর এই যে চাকসু যাবে, আর মামা যাবে, আর ভাই সঙ্গে যাবে। তাহলে চলো এবারে আমরা ঘুরতে যাব, সঙ্গে চলো। মাসি আসি গো দিদি।
আসো। চলো চলো চাকসু, চলো যাও।
কি আসো আসো আসো।
চাকসু টাটা,
টাটা টাটা দিয়ে দাও, বাই বাই, টাটা দিয়ে দাও,
টাটা।
আসো আসো আসো।
চাকসু
বড় মা আসি।
হুম, এটা আমাদের মেইন রাস্তা। এই আমরা মেইন রাস্তাতে উঠে গেছি, সঙ্গে থাকবেন। গেলাম।
বন্ধুরা চলে আসছি, যে জায়গাটা ঘোরার কথা বলেছিলাম এই জায়গায় আসছি। এখানে হচ্ছে শিব মন্দির, তো শিব মন্দির হচ্ছে উপরে। তাহলে চলুন ভিতরে যাই। এই যে শিব মন্দিরের রাস্তা, এই যে এই যে এদিকে যেতে হয়। আসো মামি, মামা আসো।
হ্যাঁ আসছি।
চাচু কি আসো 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 মামি আসো, চাচু আসো, এদিকে অনু আসো। চলো হ্যাঁ হ্যাঁ হাঁটো হাঁটো, যা এইদিকে যা।
আসলে আমরা আসি।
ভালো লাগছে ঘুরতে? হ্যাঁ ভালো লাগছে, আচ্ছা ঠিক আছে। আহ ঘুরতে পারবো না। এইটা কি হচ্ছে? এখানে কোনো কাজ হচ্ছে।
এই যে এখানে একটা ফুল আছে, কি হবে না,
পড়বি দেখবি, পড়বে
কিছু হবে না।
পড়বে দেখবি।
একটা কাকুর জন্য, একটা অন্যের জন্য।
হুম, আস্তে আস্তে নেমে আয়। হয়েছে হয়েছে, পড়বি পড়বি।
ধরো ধরো ধরো। এই যে বন্ধুরা, দুইটা ফুল পেয়েছি, এখান থেকে এনেছি। দেখেন কত ভালো লাগে দেখতে ফুলটা।
হুম,
এই যে অনেক চিল্লা মামা, অনেক চিল্লা না উঁচু জায়গাটা খুব সুন্দর লাগছে না?
হুম, খুব সুন্দর।
খুব ভালো লাগছে দেখতে। কত বড় রাস্তা, কত ভালো লাগছে দেখতে,
হ্যাঁ,
অনেক সুন্দর রাস্তা হয়েছে বন্ধুরা, অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে দেখতে।
অনেক সুন্দর হয়েছে। সেটাও তো আমার। এই যে বন্ধুরা, এদিকে রাস্তা, আসেন। চলুন ভাই, পরে পরে দেখাবো। এই যে হচ্ছে শিব মন্দির। মামি আসো। এই যে বন্ধুরা শিব মন্দির, শিব মন্দিরে আসা তো মনটাও একবারে অন্য নমুনার হয়ে যায়, এত ভালো লাগে না। এটি হচ্ছে শিব মন্দিরের এই যে শেফালি ফুল, ফুল শেফালি ফুলের গাছ, এদিকে অনেক ফুল আছে। মামা এখানে একটা বেল গাছ ছিল না? বেল গাছ কোথায়?
হুম, ওইখানে ওইখানে।
বেল গাছটা ওই জায়গা।
হুম।
কি ভালো লাগে। একটু এদিকে যাবো, হ্যাঁ এদিকে যাবো।
চাকসু দৌড়াদৌড়ি করছে।
খেল খেয়ে যা।
কি চাকসু, ওর এত আনন্দ লাগছে চাকসুর,
এই যে দেখেন বন্ধুরা, জলের কি সুবিধা।
এত সুন্দর হয়েছে জলের সুবিধাটা, আমার দেখে অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে। জলের সুবিধাটা অনেক সুন্দর হয়েছে, জলের যে সুবিধা দিয়েছেন অনেক সুন্দর হয়েছে।
সব
আর আমাদের শিব মন্দিরটা অনেক সুন্দর হয়েছে।
আমার এখানে খাওয়া দাওয়া হয় মনে হয় না?
হুম,
হুম,
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া হয় পুজো টুজো হলে না।
বাল্মীকি কক্ষ।
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে, আমার এত আনন্দ লাগছে আমার মন্দির দেখে, খুব ভালো লাগছে।
কত পুরনো বট গাছ। বট গাছ, তাহলে এটা কি জাম গাছ?
বট গাছ না, এটা এটা কোনো জাম গাছ,
বাবা, কত বড় জাম গাছ!
কমসে কম পঞ্চাশ বছর হইব এই জাম গাছ।
এই জাম গাছের। আর এটা, এটাও জাম গাছ নাকি?
হুম,
দুইটা জাম গাছ। এত বড় গাছ, বিশাল বড় গাছ, চাটনি গাছ।
এটা তো চাটনি গাছ, চাটনি
ও কি বড় গাছ, বাবা রে বাবা,
অনেক পুরোনো গাছ।
অনেক।
অনেক বড় না, অনেক উচ্চ গাছ।
হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচু গাছটা, এটা দেখতে ভালো লাগছে। বড় গাছ হয় যে সামনে সামনে আছে। এই যে, এই যে।
এই যে মামি, ও মামি, অনেক বেল ধরেছে, এই দেখো অনেক বেল না?
হয় হয়।
কিভাবে পাওয়া গেল? এদিকে তো বেল গাছে কাটা। সবচেয়ে সুন্দর দৃশ্যটা দেখেন, এই যে দেখেন তেঁতুল গাছ,
অনেক সুন্দর লাগছে তেঁতুল গাছটা।
কত বড় তেঁতুল গাছটা দেখেন, দেখেন মামা তেঁতুল আছে তো।
শিব মন্দিরটা খুবই সুন্দর হয়েছে। শিব মন্দিরের রাস্তাঘাট দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর রাস্তা হয়েছে। দেখেন বন্ধুরা, সূর্যের অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখেন,
এদিকে, এদিকে, এদিকে।
খুব সুন্দর দৃশ্য।
চলো তাহলে এবার চলে যাও।
ভিউটা দেখেন অনেক ভালো লাগছে, সূর্য অস্ত যাচ্ছে, অনেক সুন্দর লাগছে।
চলো চলে যাও।
দেখেন সূর্য অস্তের দৃশ্যটা খুব সুন্দর লাগছে দেখেন। কি মামা, চাকসু হেরানো হয়ে গেছে নাকি? কি চাকসু, কি হয়েছে? প্যান্টে লেগে গেছে? দেখেন চাকসুর কি হয়ে গেল, প্যান্টে কি হয়েছে? হ্যাঁ, লেঙ্গা লেঙ্গা লেগে গেছে ওর প্যান্টে, ও বাসছে।
লেঙ্গা লাগছে।
চলো চলো ঘরে গিয়ে করবো, চলো।
এবার চলে যাব বাড়িতে। মামা চলো বাড়িতে চলে যাবো। গাড়ি কোথায়?
হুম চলো।
সামনে। বন্ধুরা আমাদের বাড়ি একটু দূরে আছে, তাই তাড়াতাড়ি একটু চলে যাচ্ছি।
এখন বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে দেখেন আমার এদিকে রাস্তা, এদিকে আসছে আমার শিব মন্দিরে, এটা শিব মন্দিরের রাস্তা।
আমরা গল্লিতে এসে গেছি, আর এখন গল্লিতে ঢুকে যাচ্ছি।
বাড়িতে আমরা ফিরে আসছি। মা কোথায়? হ্যাঁ, শেষ হয়ে গেছে।
জানাবেন কেমন লাগলো।
হ্যাঁ আসছে।
চাকসু কই তুমি? চাকসুর কি লাগছে প্যান্টে?
লেহেঙ্গা,
মানে কি লাগছে? হ্যাঁ, কি লাগছে?
লেহেঙ্গা বলো।
চাকসু ল্যাংড়া পাচ্ছে। চাকসু তোমার প্যান্টে কি লাগছে মোনা? কি লাগছে? কই জায়গা কই থেকে লাগছে? ওহো, এগুলা কি করছো এখন? হ্যাঁ, পারবা না আমি বাঁচিয়ে দেবো? অনু দেও তো, মানে একটু দেও তো।
বন্ধুরা, সকাল থেকে কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর শিব মন্দিরে গিয়েছি সবাইকে নিয়ে, মামা মামি সবাইকে নিয়ে গিয়েছি, খুব ভালো লাগছে, আনন্দ ফুর্তি করেছি। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন আর স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আরেকটা কথা, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, অনুরোধ করে বলছি সাবস্ক্রাইবটা করে নেবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।